হেই নমস্কার বন্ধুগণ, welcome to Tanu amazing vlog. তো দেখুন, আমরা কোটা থেকে বাঙ্গাল আসার জন্য বেরিয়ে পড়েছিলাম। এটা হচ্ছে আমাদের কোটা জাংশন। তো আমার হাজব্যান্ড নিয়ে যাচ্ছে ট্রলি, আর আমি নিয়ে যাচ্ছিলাম আমার বেবিকে সাথে করে। তো এই যে আমরা লিফটে উঠে গেছিলাম, লিফট মানে ফার্স্ট ফ্লোর থেকে গ্রাউন্ড ফ্লোরে আসার জন্য। এটা ছিল আমাদের কোটা পাটনা এক্সপ্রেস ট্রেন, আর আমাদের কম্পার্টমেন্ট ছিল এসিতে। এখানে একটা ছোট্ট ঘটনা ঘটে যায়। এই যে সামনে মোটিটা বসে আছে, মোটিটা আমার সাথে ঝগড়া করছিল, ওই জন্য আমার খুব রাগ হচ্ছিলো, তাই আমি ওদেরকে ভিডিও ক্লিপে নিয়েছি। মানে একটুখানি পা লাগলে কি ঝগড়া করতে হবে, এরকম কোনো ব্যাপার আছে? এরকম কোনো ব্যাপার তো নেই, তাই না? তো কেন ঝগড়া করছে? আবার কিছুক্ষণ পরে এসে তারা আবার বোন বোন করে বেশ একদম এমনভাবে কথা বলছিল, কি বলবো, এরকম ঢং না পছন্দ হয় না, ভাল লাগে না। তো এই যে আমাদের কোটা থেকে ট্রেনটা হচ্ছে ছেড়ে দিয়েছিল, তারপর কোটা থেকে অন্য স্টেশনে রওনা দেওয়ার জন্য ট্রেন কিন্তু চলতে শুরু করেছিল। আর আমাদের গন্তব্যস্থল ছিল হচ্ছে আমাদের গন্তব্যস্থল হচ্ছিল পাটনা। পাটনা থেকে তারপরে আমাদের আবার ভাগলপুর থেকে ট্রেন নেওয়ার ছিল। তারপর ভাগলপুর থেকে আমরা এমনি লোকালি ট্রেন নিয়েছিলাম, যেটা ফারাক্কা অব্দি গেছিলো। তারপরে ফারাক্কা থেকে আমরা আমাদের খাগড়াঘাট রোডের ট্রেন নিয়েছিলাম। তো এটা হচ্ছে আমাদের চম্বল চম্বল রিভার, যেটার মধ্যে জল সবসময় এরমই থাকে। আর এটা হচ্ছিল নানা রকমের পাশের হরিয়ালি, নানা রকমের ক্ষেত। আর ওই যে ফ্রন্টে আমার সিটটা আবার পড়েছিল মিডলে। আমি আমি কি বাচ্চা নিয়ে মিডলে ঘুমাতে পারি? তাই জন্য একটা ভাই ছিল, ওই ভাইটাকে রিকোয়েস্ট করে তখন আমি নিচে ওর সিটটা নিলাম, আর ও আমার একদম ওপরে হাজব্যান্ডের আপারের সিটটা যেটা নিল, আমার হাজব্যান্ড তখন মিডিলে ছিল। আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম লুচি আর আলু ভাজা, সেটাই কিন্তু আমরা দুজনে মিলে খাচ্ছিলাম। আমি আর আমার শাশুড়ি মিলে দুজনে মিলে বানিয়েছিলাম, সেটাই আমরা খাচ্ছিলাম। আর এই যে একটা সাইডে যখন সিটটা একটুখানি খালি ছিল, মানে তারপর আমরা সেখান থেকে নিয়ে একটু খুললাম। তারপরে এই যে আমার বাবু শুধু বদমাশি করছে, প্রথমবার ট্রেনে চড়ে সে খুব বদমাশ, কি বলবো, এদা এদিকে যায় ওদিকে যায়, সে ভাবতে পারছে না কি করবে। আর এই যে আমরা একটু হ্যালো করে দিলাম তোমাদের সাথে, তোমাদের দেখাচ্ছি যে দেখো এই যে নানা রকমের পরিবেশটা কেমন, ট্রেনের ট্রাভেলিং। এর আগেও আমরা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু ভালোভাবে শেয়ার করতে পারিনি, কারণ পুরো ভিডিও ক্লিপগুলো সব ডিলিট হয়ে গেছিলো। সেই জন্য আমি ভাবলাম যে এবার একটু তাড়াতাড়ি ভিডিও ক্লিপটা দিয়ে দিই। তো এই যে এটা একটা আমি ছোট্ট পাড়া সিনেমাটিক শর্ট নিয়েছিলাম তোমাদের জন্য, যেটা আমি রিলসেও দিয়েছিলাম। তো এরকম এরকম আশেপাশের সিনগুলো দেখতে আসার সময় খুব ভালোই লাগে। যখন আমরা কোটা থেকে কলকাতা আসি তখন খুব ভালোই লাগে। তারপর যখন আমরা বাড়ি ফেরত যাই তখন কিন্তু একটু ভালো লাগে না, মনটা একটু খারাপ হয়ে যায়। যেমন এইরকমই আমরা তাতে আবার আমরা বাড়িও ফিরছি, তখন তোমাদের কোটা থেকে মানে কোটা থেকে কলকাতার যে ভিডিওটা তোমাদের সাথে এখন আপলোড করছি, তারপরে আমরা আপলোড করব তোমাদের কলকাতা থেকে কোটার একটা ভ্লগ, কোটা থেকে কলকাতা আমরা কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে আমরা আপলোড করব। তো এরকমভাবে সবসময় তনু এমএসসি ভ্লগের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওর মধ্যে আমি কিন্তু নিত্য নতুন জিনিস নিয়ে আসি। আমি কিন্তু কোনো পুরনো এইসব এইসব কিন্তু আমি দিই না। নানা রকমের দূর দূরান্তে যে ভিডিওগুলো হয় সেইগুলো কিন্তু আমি তোমাদের সাথে দিয়ে কিন্তু তোমাদের আমি শেয়ার করি। আর এই যে দেখো বাইরের দৃশ্যগুলো এত সুন্দর, চারপাশের কি বলবো, পাহাড়, নদী, নালা সব কিছু নিয়ে কিন্তু তনু এমএসসি ভ্লগ, একটা নেচার ভ্লগ, নানা রকমের ভ্লগ কিন্তু তনু এমএসসি ভ্লগের মধ্যেই তোমরা পাবে।
তো চলো বন্ধুরা, তোমরা আমাদের সাথে এনজয় করো আমাদের জার্নিটা, যে আমরা কোটা থেকে বেঙ্গল কিভাবে গেলাম আর আমরা কোন এসি কোচে ছিলাম। আমরা কিন্তু ফার্স্ট বা সেকেন্ড এসি কোচে ছিলাম না, আমরা কিন্তু থার্ড এসিতে ছিলাম। আর এই যে আশেপাশের ওয়েদারটা দেখতেই পাচ্ছ, শীতের সকাল এরমই হয়। সকাল বলা যাবে না ঠিক, দুপুর, শীতের দুপুর এরকমই হয়। আর এই যে আমার কিছু কিছু স্টেপগুলো আমার নিতে ভুলে গেছিলো, কিছু কিছু ক্লিপ আমার নিতে ভুলে গেছিলাম যেগুলোতে ইম্পর্টেন্ট কিছু ছিল। আর আমাদের ট্রেনটা ছিল কোটা পাটনা, কোটা থেকে পাটনা। তারপরে আমরা পাটনা থেকে চলে গেছিলাম ভাগলপুর, ভাগলপুর থেকে তারপরে আমরা গেছিলাম নিউ ফারাক্কা। নিউ ফারাক্কা থেকে তখন আমরা আমাদের খাগড়াঘাট স্টেশন চলে গেছিলাম। সেই ভিডিওগুলো সবই তোমরা দেখতে পাবে। আর যে আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম কচুরি আর নিয়ে এসেছিলাম লুচি, মিষ্টি লুচি যেটাকে বলা হয়, মিঠা পুরি বলে এখানে, মিষ্টি লুচি আর আলু ভাজা নিয়ে এসেছিলাম। আর এই হচ্ছে আমাদের রাতের, দেখো রাতের আশপাশটা দেখো পুরো অন্ধকার। তারপরে আমাদের কোচে কোচের মধ্যে আমাদের সিট না, আমারটা পুরো টপে ছিল। এবারে বাচ্চা নিয়ে কি টপে থাকা যায়? থাকা তো যায় না। তো এইদিকে একটা ভাই ছিল, এই যে ভাইটা চলে যাচ্ছে ওইদিকে। তো একটা ভাই ছিল, সে কি হয়েছে, তাকে বলার পরে আমার হাজবেন্ড তাকে খুব অনুরোধ করলো যে তো বাচ্চা আছে, তুমি একটু উপরে শুতে পারবে? তো সে বললো যে ঠিক আছে, কোনো ব্যাপার নাই। তো তখনই এই সিটটা ও আমাকে দিল ভাইটা। আর আমার হাজবেন্ড এই দিকে ছিল, আপার যেটা সাইড আপার লোয়ার থাকে সেখানে, সেখানে ও আপারে ছিল আর আমি নিচে এখানেই ছিলাম। তারপরে এইভাবে রাতটা এখানে কেটে যায়। তারপরের দিন তো দুপুরের দিকে আমরা নেমে গেছিলাম। তো ভালোভাবে রাতে ঘুম হয়নি, কারণ এসিতে আমি এই যে মোটা সোয়েটার কুর্তি যেটা পরেছি এটা আমায় একদম ঘুমোতে দেয়নি, এত গরম লাগছিল কি বলবো। আমার ছেলেও খুব গরমে ছটফট করছিল। তো এসির মধ্যে যে গরম লাগে না সেটা আমি ঠিকভাবে জানতাম না, কিন্তু এসিতে আমরা গেছি গরমের টাইমে অনেকবার, কিন্তু শীতের টাইমে তো প্রথমবার যাচ্ছি, সেই জন্য অত বুঝতে পারিনি। আর এই যে আমার হাজবেন্ড বলছে, দেখো কিভাবে কি করছো তুমি, বসে বসে পারছো পারছো না, তুই মোটা হয়ে গেছিস হ্যান ত্যান। তাই যাই হোক হলো। তারপরে আমি আমার বিছানাটা রেডি করে নিলাম নিলাম তারপরে আমি আমার বাবুকে নিয়েছিলাম। আর এই যে হয়ে গেছিলো পরের দিন সকালবেলা, পরের দিন সকালবেলা এই যে দেখো আমরা যাচ্ছিলাম, এখানে একটা সিন হয়েছিল কি পাটনায়, যেখানে এর আগে একটা বড় একটা রেল দুর্ঘটনা হয়েছিল না, তারই একটা ক্লিপ ওখানে। আমি কিন্তু কি বলবো, আমি ওখানে পুরো হতবাক হয়ে গেছি। ট্রেনের যে এগুলো পড়ে রয়েছিল, ট্রেনের এগুলো কি বলে ওগুলোকে, ট্রেনের কামরাগুলো যেগুলো পড়েছিল সেগুলোকে দেখে আমি পুরো হতবাক। আমি ক্লিপটা একদম নিতে পারিনি। সেখানে যে কত মানুষের প্রাণ হারিয়েছে, এটা একটা অনেক বড় একটা দুঃখের ব্যাপার। অনেক আপনজনদের হারিয়েছে অনেক মানুষ। সেটা দেখে আমার হাতটা পুরো কাঁপতে লেগেছিল, আমি কিন্তু পারিনি নিতে ক্লিপগুলো। আর এটা ছিল পাটনার একটা বড় একটা নদী, যেটা শুকিয়ে গেছিল অনেকটা প্রায়। তারপরে আমরা এসে গেছিলাম, এটা হচ্ছে পাটনার এয়ারপোর্ট। ঠিকভাবে আমি কিন্তু নিতে পারিনি, মানে ভিডিওটার মধ্যে এয়ারপোর্টটা এসেছে, তবে মাঝে মধ্যে টেক অফ হচ্ছিলো, সেগুলো অনেক দূরে টেক অফ হচ্ছিলো, তো তো আমি নিতে পারিনি টেক অফগুলো টাইমে। মানে যে টাইমে আমি এই যে ভিডিওটা নিচ্ছি এই টাইমে কিন্তু একটা প্লেন কিন্তু আসছিল না। পাটনার সব থেকে বড় এটা হচ্ছে এয়ারপোর্ট। পাটনা একটাই এয়ারপোর্ট আছে, যেটা কিন্তু এটাই খুব সুন্দর। আমি দুটো টেক অফ দেখলাম, যেখানে দুটো প্লেন এলো, তখন কিন্তু ভিডিওটার মধ্যে আমি নিতেই পারলাম না। তাড়াতাড়ি করে চলে গেল এদিকে, আর আমি নিতেই পারলাম ভিডিওটা। খুব সুন্দর লাগছিল দেখতে। তো এই যে পাটনা এয়ারপোর্টটা এত সুন্দর, অনেকটাই বড় পাটনা রেলওয়ে স্টেশন, আবার পাশে কিন্তু পাটনা এয়ারপোর্ট। এখানে কিন্তু অসুবিধা নেই কিছু, যে পাটনার রেলওয়ে স্টেশন থেকে আবার কোথায় যাব, কোথায় এয়ারপোর্ট পাবো, কিন্তু এখানে কিন্তু একদম পাশাপাশি, খুব খুবই সুন্দর। তো চলুন আমাদের সাথে আপনারা আমাদের জার্নিটাকে এনজয় করুন, আপনারা পুরো ভিডিওটা আমাদের দেখুন, আর তানুর সাথে তানু এমএসডি ভ্লগকে সাপোর্ট করুন, শেয়ার করুন, লাইক কমেন্ট করবেন। এই যে এটা পাটনা জাংশন, এটা এসে গেছিলো পাটনা জাংশন। তারপরে আমাদের আসার কথা ছিল হচ্ছে ভাগলপুর, মানে এই ট্রেনটা ভাগলপুর অবধি যাচ্ছিল। তো আমরা পাটনা ঢোকা মাত্র এই যে এখানে পেয়ে গেছিলাম ঝালমুড়ি, যেটা একদমই ওয়েস্ট বেঙ্গল বা আমাদের কলকাতার স্বাদের ছিল না, একদম জানি না বাজে একটা স্বাদ। আর কি বলবো, আপনারা কখনো শুনেছেন যে এসি কোচের মধ্যে নর্মাল মানুষ নর্মাল কামরার মতো ঢুকে যায়? পাটনাতে কিন্তু এটা হয়। পাটনাতে কিন্তু নানা রকমের সাধারণ মানুষ যেরকম জেনারেল ডিব্বাগুলো ঢুকে যায়, সেরকম ভাবে জেনারেল ডিব্বার মতো এতে কিন্তু ঢুকে যাচ্ছিল। আর টিটিগুলো ওরা না কিছুই বলছিল না, ওরা কিন্তু চুপচাপ, একজন এসে তো বসে গেল, যেরকম সে বলছে যে আমি রেলওয়ে স্টাফ, আমি রেলওয়ে স্টাফ। হ্যাঁ, তো আমাদের কিন্তু কলকাতার ট্রেন হোক বা আমাদের কোটার ট্রেন হোক, সেখানে যদি বলে না যে আমি কোট আমি হচ্ছে রেলওয়ে স্টাফ, আমি এই কোচে চেপে যেতেই পারি, এসি কোচে চেপে যেতেই পারি, তাহলে না তার ফাইন লাগিয়ে দেবে। এরকম না যে হ্যাঁ তোমার টিকিট আছে কি এসি কোচের, এসি কোচের টিকিটের ভাড়া জানো, সে কিছু জানে না, সেগুলোর কিছু হিসাব নেই কিছু নেই, তারা এসে বসে পড়লো। এরকম তো হওয়া উচিত নয়, একদমই হওয়া উচিত নয়। জানি না কেন তারা পাটনার যে লোকজনদের ভয় পায় সেটা বুঝতে পারছি না আমি, তবে এইরকম করাটা কিন্তু একদম উচিত নয়। আমরা যেখানে এত টাকা ভাড়া দিয়ে আমরা কিন্তু এই কোচে এসিতে যাচ্ছি, আর তোমরা সেখানে ফ্রিতে বসে চলে যাবে জেনারেলের টাকা দিয়ে, এটা কিন্তু একদমই উচিত নয়। তো দেখো আশেপাশে সব ধান টান লাগিয়ে রেখেছিল ছোট ছোট, যেগুলো ধান বোয়া বলে, ধানগুলোকে রোপণ করা হয়েছে, ছোট ছোট গাছ বেরিয়েছিল। আর এই যে ঢুকছিল হচ্ছে Bhagalpur sorry new Patna junction, যেটা ছোটখাটো একটা স্টেশন ছিল, একদম ছোটখাটো, ওই যে লেখা আছে।
না সরি ভাগলপুর নয়, জামালপুর, জামালপুর ইস্ট। তারপর জামালপুরের পরে আমাদের ভাগলপুর এসেছিল। তো দেখুন এটা একটা ছোট্টখাটো স্টেশন মনে হচ্ছিল, এই যে জাংশন, তবে এটা। তো দেখো তোমরা সাথে।
सबसे आगे पता है कौन सा स्टेट है?
कौन सा? মুম্বাই, দিল্লি।
हैं?
তো বন্ধুগণ এই যে আমরা এখন রেডি হয়ে গেছিলাম নামবার জন্য, আমাদের সব ব্যাগপত্র একদম গেটের কাছে নিয়ে যাচ্ছিল আমার হাজবেন্ড। আর এই যে আমরা নেমে গেছিলাম হচ্ছে ভাগলপুরে, ভাগলপুর জাংশনে। সেখান থেকে আমরা ট্রেন নিচ্ছিলাম মালদা। তো স্টেশনের অবস্থা দেখুন, এত ভিড়, এত ভিড়। আমরা ঠিক করেছিলাম আমরা একটা ট্রেন আছে যেটা, এই যে যেটা আমরা খুব কষ্ট করে যে উঠে গেছি দেখছেন, এটা আমরা খুব কষ্ট করে উঠে গেছিলাম। আর আমরা ভেবেছিলাম যদি এটা আমরা উঠতে না পারি, নেক্সট যেটা আছে সেটাই আমরা যাবো নিউ ফারাক্কা। তো এত ভিড়, এখান থেকে ভাগলপুর থেকে প্রায় সাড়ে চার ঘন্টা মতো টাইম লেগেছিল আমাদের নিউ ফারাক্কা যেতে। তো নিউ ফারাক্কা একবার, এগুলো আমাদের কোনো অচেনা জায়গায় নয়, কারণ আমাদের বাড়ি হচ্ছে মালদায়, এইসব আমি চিনি, বাস এই পাটনা অবধি হচ্ছে অচেনা। তারপর এই যে আমাদের এটা হচ্ছে নিউ ফারাক্কা, যেখান থেকে কিন্তু আমরা ট্রেন নেওয়ার জন্য যে আমাদের ট্রেন ঢুকে গেছিলো। আর আমরা নেমে গেছিলাম আমাদের খাগড়া স্টেশনে। তো খাগড়া স্টেশনে আমাদের বাবা আমার নিতে এসেছিলো, আমার বোন আর আমার বাবা আর একটা কাকু এসেছিলো, যার টোটোয় করে আমরা যাবো। তো এই যে দেখুন, এই যে সামনে হিজড়াগুলো ছিল, অনেক যাচ্ছিল গাল দিতে দিতে, কি আর বলবো। তো এই যে খাগড়া স্টেশনটা আমাদের অনেক চেঞ্জ হয়েছে দেখছি। আর এই যে বাবা নিতে এসেছে, দেখুন এখানে লেখা আছে খাগড়াঘাট রোড। তো আমরা কিন্তু একদম নেমে কিন্তু আমরা ট্রেন পেয়ে গেছিলাম নিউ ফারাক্কায়। আমার হাজবেন্ড দৌড়ে গিয়ে টিকিট কেটে নিয়ে এসেছিলো। আর এই যে আমাদের বাড়িতে সকালবেলাকার আমরা একটা ভিডিও নিয়েছিলাম, যেখানে আমাদের বাড়িতে ছোট ছোট পায়রাগুলো এই যে খেতে আসে, ধান খেতে আসে। তারপরে আমরা টোটোয় করে চলে গেছিলাম হচ্ছে একটু জীবন্তীতে, আমাদের একটু কাজ ছিল সেই জন্য আমরা চলে গেছিলাম জীবন্তী। আর এই যে সব ভিডিওগুলো আপনারা আমাদের, আর এই যে সাদা বেগুন আমার মা গাছের থেকে তুলে নিয়ে এসে আমার হাজবেন্ডকে দেখাচ্ছিল যে দেখো এগুলো সাদা বেগুন হয়। আর আমিও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে যখন আমরা এখান থেকে আমাদের বাড়ি থেকে মানে পশ্চিমবঙ্গ থেকে আমরা যখন কোটা যাবো, সেই ভিডিওটাও তোমাদের সাথে আমরা কিন্তু শেয়ার করব। খুব তাড়াতাড়ি তোমরা ওই ভ্লগটাও পেয়ে যাবে। আসলে বাচ্চা আছে তো আর অনেক কিছু কাজ, ওই জন্য কিন্তু আমি ভিডিওগুলো একটা এডিট করতে পারছি না, সেই জন্য তোমাদের কাছে আমি কিন্তু শেয়ার করতে পারছি না। তবে খুব খুব তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর এইভাবে তানু এমএসজি ভ্লগের পাশে থাকো, সাপোর্ট করো। Thank you, ধন্যবাদ।